আমাজন রেইনফরেস্ট পৃথিবীর এক বিস্ময়কর প্রাকৃতিক রত্ন। এটি শুধুমাত্র একটি জঙ্গল নয়, এটি প্রকৃতির এমন এক বিস্ময় যেখানে গাছপালা, প্রাণীজগৎ এবং মানব সভ্যতা একত্রে সহাবস্থান করছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই রেইনফরেস্ট তৈরি হল, এটি কিভাবে পৃথিবীর আবহাওয়া এবং আমাদের জীবনকে প্রভাবিত করছে, এবং এর মধ্যে লুকিয়ে থাকা অসংখ্য রহস্য। চলুন শুরু করি এই অবিশ্বাস্য ভ্রমণ। এই রেইনফরেস্ট মোট নয়টি দেশের ভূখণ্ড জুড়ে বিস্তৃত। এর মধ্যে ব্রাজিলে আমাজনের সবচেয়ে বড় অংশ অবস্থিত, যা এই দেশের বৃহৎ পরিবেশ এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেরুতে রয়েছে আমাজনের দ্বিতীয় বৃহত্তম অংশ, আর কলম্বিয়ায় দেখা যায় এই রেইনফরেস্টের একটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানার মতো দেশেও আমাজনের বিস্তার রয়েছে। ফ্রেঞ্চ গায়ানা ফ্রান্সের অধীনস্থ একটি অঞ্চল হলেও আমাজনের জীববৈচিত্র্যে এর উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এই সমস্ত দেশ মিলে আমাজন রেইনফরেস্ট প্রায় সত্তর লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা বিশ্বজুড়ে পরিচিত এর অপরিসীম প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যের জন্য। একসময় এখানে বিশাল হ্রদ এবং নদী ছিল, যা ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে ধীরে ধীরে পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গলে রূপান্তরিত হয়। ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ ও আর্দ্র আবহাওয়া এবং টেকটনিক প্লেটের নড়াচড়া এই জঙ্গলকে তৈরি করেছে। ক্রান্তীয় অঞ্চল হল পৃথিবীর ওই অংশ যা উষ্ণ ও আর্দ্র আবহাওয়া দ্বারা প্রভাবিত, যেখানে সূর্যের তাপ সরাসরি পড়ে। আর টেকটনিক প্লেট হল পৃথিবীর মাটির পৃষ্ঠের বৃহৎ অংশ, যা একে অপরের সঙ্গে স্থানান্তরিত হয় এবং ভূমিকম্প, আগ্নেয়গিরি ও মহাদেশের গঠন প্রক্রিয়া সৃষ্টি করে। আমাজন রেইনফরেস্টকে বলা হয় পৃথিবীর ফুসফুস। এটি প্রতি বছর বিপুল পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করেন। এর ফলে পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। আমাজন ছাড়া পৃথিবীর আবহাওয়া ব্যবস্থা ভেঙে পড়তে পারে। আমাজন রেইনফরেস্টে ভোর শুরু হয় পাখিদের ডাক আর হালকা কুয়াশার সাথে। সকালবেলায় বিভিন্ন ধরনের বানর, তুকান আর ক্যাপিবারা খাবারের খোঁজে বের হয়। দুপুরে গরম এবং আর্দ্রতা তীব্র হয়ে ওঠে। অনেক প্রাণী এই সময় বিশ্রামে থাকে। সন্ধ্যা নামার সাথে সাথে অন্ধকার ঘনিয়ে আসে এবং তখন শিকারী প্রাণীদের রাজত্ব শুরু হয়।
সাপ, জাগুয়ার এবং নিশাচর পোকামাকড় তখন সক্রিয় হয়ে ওঠে। আমাজন রেইনফরেস্ট পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় জীবজন্তু এবং উদ্ভিদের রাজ্য। এখানে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছ, তেরোশো প্রজাতির পাখি, চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং পঁচিশ লাখেরও বেশি প্রজাতির পোকামাকড়ের আবাসস্থল। এই রেইনফরেস্টে জাগুয়ার, অ্যানাকোন্ডা, ক্যাপিবারা, পিরানহা, গোলাপি ডলফিন এবং হরপিয়া ঈগলের মতো অনন্য ও উল্লেখযোগ্য প্রাণী দেখা যায়। পাখিদের মধ্যে রয়েছে রঙিন টুকান ও ম্যাকাও। উদ্ভিদের ক্ষেত্রে কাউচুক গাছ প্রাকৃতিক রাবারের উৎস, কোকো গাছ চকলেট তৈরির উপাদান এবং কাপক গাছ পৃথিবীর অন্যতম বৃহৎ বৃক্ষ। এছাড়া অর্কিড ও ব্রোমেলিয়াড ফুল এই জঙ্গলের সৌন্দর্য বাড়ায়। তবে এই জঙ্গলে কিছু ভয়ঙ্কর গাছও রয়েছে, যেমন ম্যানসিনিল গাছ, যা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছ হিসেবে পরিচিত, এবং স্ট্র্যাঙ্গলার ফিগ, যা অন্যান্য গাছকে মেরে ফেলে বেড়ে ওঠে। আমাজনের এই জীববৈচিত্র্য শুধু পরিবেশের ভারসাম্য বজায় রাখে না, প্রকৃতির রহস্যময় দিকও তুলে ধরে। আমাজন জঙ্গল শুধুমাত্র স্থানীয় আবহাওয়াই নয়, বরং পুরো পৃথিবীর জলবায়ুকে প্রভাবিত করেন। জঙ্গলের গাছপালা বাষ্পীভূতকরণ প্রক্রিয়ার মাধ্যমে আর্দ্রতা ছাড়ে, যা মেঘ তৈরি করে এবং বৃষ্টি ঘটায়, যা দক্ষিণ আমেরিকা এমনকি আফ্রিকা পর্যন্ত বৃষ্টিপাতের প্রভাব বিস্তার করেন। আমাজন রেইনফরেস্ট এবং আমাজন নদী একে অপরের পরিপূরক। নদীটি রেইনফরেস্টের অভ্যন্তরে জীবনধারণের জন্য পানি সরবরাহ করেন, আর রেইনফরেস্ট নদীর পরিবেশ রক্ষা করে বৃষ্টিপাতের মাধ্যমে তার প্রবাহ বজায় রাখে। আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী এবং মিষ্টি পানির অন্যতম বৃহৎ উৎস। এটি প্রায় সত্তর লাখ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। নদীটি শুধু পরিবেশ নয়, স্থানীয়দের জীবনধারাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিরানহা, গোলাপি ডলফিন এবং অন্যান্য অনেক জলজ প্রাণীর আবাসস্থল এটি।
আমাজনে বাস করা হুয়ারানি উপজাতি এক অসাধারণ জনগোষ্ঠী, যারা প্রকৃতির সাথে গভীরভাবে মিলেমিশে জীবনযাপন করে। তাদের শিকার করার দক্ষতা, খাবার সংগ্রহের পদ্ধতি এবং সহজ সরল জীবনধারা আমাদের অনেক কিছু শেখায়। তবে আধুনিক সভ্যতার প্রসার তাদের ঐতিহ্যবাহী জীবনধারায় ক্রমাগত প্রভাব ফেলছে। আমাজনে জীবন সবসময় চ্যালেঞ্জিং, যেখানে স্থানীয় উপজাতিরা বন থেকে তাদের খাদ্য ও ওষুধ সংগ্রহ করে বেঁচে থাকে। এই অঞ্চলের কঠিন পরিবেশ সত্ত্বেও তারা প্রকৃতির সঙ্গে এক অটুট বন্ধনে আবদ্ধ। আমাজন রেইনফরেস্ট বর্তমানে ভয়াবহ বিপদের মুখোমুখি। বন ধ্বংস, শিল্পায়ন এবং জলবায়ু পরিবর্তনের কারণে এর বিশাল এলাকা দ্রুত সংকুচিত হচ্ছে। প্রতি বছর হাজার হাজার হেক্টর বন কেটে ফেলা হচ্ছে কৃষিকাজ, খনি খনন এবং শহর সম্প্রসারণের জন্য। এই বনভূমি কেবল অগণিত জীববৈচিত্র্যের আশ্রয়স্থল নয়, এটি কার্বন ডাই অক্সাইড শোষণ করে বিশ্বব্যাপী জলবায়ু নিয়ন্ত্রণেও বড় ভূমিকা পালন করে। আমাজন রেইনফরেস্ট শুধু একটি জঙ্গল নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ পৃথিবী নিশ্চিত করার চাবিকাঠি। এটি রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। বন ধ্বংস রোধে বিশ্বজুড়ে কঠোর পদক্ষেপ না নিলে আমরা একদিন এমন একটি পরিবেশে বাস করব যা আর জীবনধারণের উপযোগী থাকবে না। আমাজনকে রক্ষা করা মানে পৃথিবীর ভবিষ্যৎকে রক্ষা করা। আসুন আমরা সবাই মিলে আমাজন এবং এর প্রকৃতি সংরক্ষণের জন্য কাজ করি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।